নমস্কার, কর্মখোঁজে আপনাকে স্বাগত। রেলওয়ে বোর্ডের তরফ থেকে ঘোষণা জানিয়ে দেওয়া হয়েছে, টেকনিশিয়ান গ্রেড থ্রির যে এক্সাম নেওয়া হলো সিবিটি ওয়ানের, তার অ্যান্সার কি দিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যারা দেখতে চাইছেন, এই Chandigarh railway board R R B C D G dot gov dot in এই সাইটে চলে যান। এই সাইটটাতে গিয়ে এখানে গিয়ে লগ ইন করুন। লগ ইন করলে জাস্ট স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে অপশান পেয়ে প্রথমেই আছে, দেখুন এই যে প্রথমে এখানে এই লিঙ্কে ক্লিক করবেন, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। এই লিঙ্কটাতে ক্লিক করলে পরে যথারীতি এখানে জানিয়ে দেওয়া হয়েছে রেলের তরফ থেকে যে এটা আপনারা ছয়ই জানুয়ারি অর্থাৎ সোমবার সকাল নটা থেকে এগারোই জানুয়ারি সকাল নটা পর্যন্ত এই অ্যান্সার কি আপনারা দেখতে পাবেন। তো এখনও পর্যন্ত রেলের তরফ থেকে এই পেজটা এখনও লগ ইন পেজ দেওয়া হয়নি। তো যারা যারা টেকনিশিয়ান গ্রেড থ্রি এক্সাম দিয়েছেন তারা অবশ্যই ছয়ই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি সকাল নটার মধ্যে চেক করতে পারবেন এবং সেখানে গিয়ে অবজেকশন রেজ করতে পারবেন। কোশ্চেনে কোনো রকম প্রবলেম থাকলে বা অ্যান্সার কিতে ভুল থাকলে অথবা চারটে অপশানে কোনোটাই দেখা গেলো অ্যান্সার কি নেই, সেক্ষেত্রেও আপনারা অবজেকশন রেজ করতে পারবেন। তো সব বোর্ডে হয়তো এখনও লগ ইন লিঙ্ক এখনও দেওয়া হয়নি, তো এই মুহূর্তে চণ্ডীগড় বোর্ডে এই লিঙ্কটা দিয়ে দেওয়া হয়েছে। তো যারা যারা দেখতে চাইছেন অবশ্যই ছয়ই জানুয়ারি সোমবার থেকে সকাল নটার পর থেকে এগারোই জানুয়ারি সকাল নটার মধ্যে এই এটা দেখতে পারবেন, ঠিক আছে। তো বিস্তারিত লিঙ্ক দিলে পরেই আরও বলে দেবো কীভাবে অবজেকশান রেজ করতে হবে বা কোন ধরনের কোশ্চেনগুলো ভুল আছে। তো আপাতত ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। আগামী দিনে আমরা এএলপি সিবিটি টু এর জন্য যে টেকনিক্যালে বিভিন্ন ট্রেড ওয়াইজ বিভিন্ন কোশ্চেন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নিয়ে আলোচনা করব এবং সায়েন্সের কিছু কোশ্চেন আলোচনা করব। তো আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম।